একশো দশ টাকায় প্যান্ট হবে, পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি হবে, ওয়ান পিস হবে ষাট টাকা, বোরকা হবে ষাট টাকা, সবই থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে।
জি ভাই, আজকে হবে ভাই। জি ভাই,
অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, কাপড়ের ব্যবসা, আজকের ভিডিওটি আপনাদের জন্য।
যদি একটা মাল ছিঁড়া থাকে আমি আমি তার সঙ্গে সঙ্গে চেঞ্জ ভাই।
আমি প্রায় তো আজকে নয় মাস যাবত তার কাছ থেকে ব্যবসা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, কত পিস নেবেন ভাই আপনি?
আমি এখন নেবো ওয়ান পিস একশো পিস, বোরকা শার্ট নেবো আপনার একশো পিস। আমি আসি হবি- হবিগঞ্জ থেকে।
কোন বিভাগ থেকে?
আমি লাভবান, তা আমার জন্য আরেক ব্যবসায়ী, তাই সেও লাভবান হবে। হ্যাঁ, দামে অবশ্যই কম, অবশ্যই কম। আর দুইটা গাড়ি আছে, দুইটা ভ্যানের সাথে আমার দুইটা লোক খাটে।
আচ্ছা আচ্ছা, তার মানে কি দোকান ছাড়া ব্যবসা করা যায় পান্না স্টক থেকে মাল নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম পান্না স্টক লটে। সাথে আছে আমাদের পান্না ভাই। ভাই আজকেও নাকি একশো দশ টাকায় প্যান্ট হবে, পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি হবে, ওয়ান পিস হবে ষাট টাকা, বোরকা হবে ষাট টাকা, সবই থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে।
জি ভাই, আজকে হবে। জি ভাই, জি ভাই,
যেসব ভাইরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, কাপড়ের ব্যবসা, আজকের ভিডিওটি আপনাদের জন্য। একটু ধৈর্য সহকারে সাথে থাকতে ভাইয়া। প্রথমে একশো দশ টাকার প্যান্ট দিয়ে শুরু হবে,
দশ টাকা প্যান্ট। হ্যাঁ ভাই, আপডেট আমি এখন যা দেখাবো আজকের জন্য সব আপডেট।
আপডেট।
হ্যাঁ, ঈদ কালেকশন আপডেট। এই দেখেন প্যান্ট একশো দশ টাকায় ভাই।
ওকে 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 ভাই, এত কমে ভাই কেমনে দিতে পারেন?
ভাই আমরা গার্মেন্টস লট মারলাম ভাই, আমি শুধু না ভাই সিরা বলা প্রশ্নই হলো না।
ওকে, ছেঁড়া ফাটা রিজেক্ট পান্না ভাই।
যদি একটা মাল সিরা থাকে আমি আমি তার সঙ্গে সঙ্গে চেঞ্জ ভাই।
আচ্ছা
আপনারা আসবেন দোকানে বসে বেছে বেছে যেটা মন চায় আপনি নিয়ে যাবেন।
ওকে ভাইয়া, তারপরে যেটা আছে,
এই দেখেন আমার কাছে পাঁচটা কালার আছে মাল, আমি আমি পাঁচটা কালার দেখিয়ে দেবো।
আচ্ছা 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 ভাই, হাফ প্যান্টের দামে ফুল প্যান্ট, ব্যাগি প্যান্ট ছিল ভাইয়া, এটা একটু বিস্তারিত দেখাই দেন, এটা আরেকটু দেখাই দেন, অল্প কিছু কালেকশন দেখবো আমরা।
জি হ্যাঁ, আর দেখবেন এই দেখেন
ওকে, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট না ভাই?
ব্যাগি প্যান্ট। জি,
ওকে, এটা চমৎকার সুন্দর হবে। আর রং কষের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
একবারে একশো পার্সেন্ট গেট। আমারে কিন্তু ধুয়ে নিয়ে যাবেন, এগুলো ওয়াশ করা মাল হয় না, একবারে হ্যাঁ ওয়াশ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধুয়ে ধুয়ে নিতে পারবে, ওয়াশ করে করে নিতে পারবে। আচ্ছা, ব্ল্যাক কালার আছে, আমরা অল্প কিছু কালেকশন দেখি।
এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এগুলা একশো দশ টাকা।
এটাও একশো দশ টাকা। ভাই সব একশো দশ করার কারণটা কি পান্না ভাই?
ভাই আমরা একসাথে অনেক মাল নামাই, প্রায় পাঁচ দশ হাজার পিস মাল থাকে গার্মেন্টসে। সেই মালটা নামে আমাদের রেট কম পড়ে, আমরা দশ টাকা লাভে আমরা মাল খালি সেল করতে থাকি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরে আছে আরেকটা ব্ল্যাক কালার।
জি, যেহেতু মালের হ্যাঁ যেহেতু মালের আমাদের কমতি নাই, যেহেতু আমরা মাল ধরে রাখবো কেন?
আচ্ছা ওকে ওকে ওকে, স্ক্র্যাচ করা আছে, চমৎকার। এটা তো অনেক সফট ভাই।
জি, ইষ্টি সৃষ্টি হয়ে যায় দেখছেন,
ওকে, স্টিচ আছে। এই প্যান্টটাও একশো দশ টাকা, হাফ প্যান্টের দামে full pant, Full pant.
একশো দশ টাকা full pant.
ভাই এই প্যান্টগুলো আমরা কোথায় বিক্রি করবো পান্না ভাই?
এই প্যান্টগুলো আপনি হাটে ঘাটে বাজারে আপনি যে কোনো জায়গায় বেচতে পারবেন। আপনি যে আপনি আপনার ঘরের সামনে একটা ভ্যান লাগায় বসে থাকবেন, ওখান থেকে সেল হতে থাকবো।
একশো দশ টাকায় নিয়ে এই প্যান্টটা কয় টাকায় খুচরা বাজারে বিক্রি হয়?
জি, ম্যাক্সিমাম তিনশো টাকা।
তিনশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করুক।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টের দাম তো আছে বারোশো টাকা, তো আপনি তিনশো টাকাটা কেন নেবেন না
বারোশো টাকার প্যান্ট ভাই মাথায় আসেন, একশো দশ টাকায় কেমনে দেন? আর একটু বলেন তো পান্না ভাই।
ভাই? ওই যে আমরা তো ভাই গার্মেন্টসের লট মানলাম, আমি তো প্রতিদিন বলছি যে একসাথে অনেক মাল থাকে, অনেক মাল কিনতে হয়, সেক্ষেত্রে রেটটা একটু কম পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর আমরাও ওই মাল ধরে রাখি না, আমরা পাঁচ টাকা দশ টাকা লাভ হলে মাল খালি সেল করতে থাকি।
রেটটা কম। আর এইখানে কিন্তু কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে, সব একশো দশ টাকার প্যান্ট এভারেজ করে দিছেন ভাই।
জি ভাই, আর গোলান বড়া ভাই, আমাদের কিন্তু শোরুম জায়গা হয় না সেজন্য ভাই।
আরো কিছু কালেকশন। আচ্ছা আচ্ছা, প্যান্ট থাকছে, তারপরে কি আছে ভাইয়া? আরো কিছু দেখাই দেন, সব কিন্তু পলি করা আছে। কত থেকে কত থাকবে পান্না ভাই সাইজ?
হ্যাঁ হ্যাঁ, সব অনলি ওয়ান পরে আপনার মাপ হচ্ছে গা আঠাশ থেকে ছত্রিশ, আটটা সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, আটটা সাইজ।
আমার ভাইরা আসার পরে কাস্টমার ভাইরা, ব্যবসায়ী ভাইরা এভাবে দেখে দেখে নিতে পারবে।
যেটা মনে হচ্ছে হাত দিয়া যেটা মনে হচ্ছে, দেখেন কত রং দেখছেন।
ওকে, বিশেষ করে আমাদের যাদের অল্প পুঁজি আছে, অল্প পুঁজি নিয়ে আমরা যারা ব্যবসা করতে চাই, পাঁচ হাজার টাকায় হবে পান্না ভাই?
পাঁচ হাজার টাকা কি দশ হাজার টাকা হলে যে যেরকম শার্ট গেঞ্জি আছে আমার কাছে পঞ্চাশ টাকা করে, একশো পিস প্যান্ট একশো পিস শার্ট নিয়ে বসলে আপনি ইজি, আপনি দৈনিক দেড় হইতে দুই হাজার টাকা দুই ঘন্টায় ইনকাম হবে।
আচ্ছা আচ্ছা, অনেক ভাইরা আছেন যে একটা মোবাইল কিনবো, গেমস খেলবো, ফ্রি ফায়ার খেলবো, পাবজি গেম খেলবো, তারা মোবাইল না কিনে আপনারা চাইলে প্যান্টের ব্যবসা করতে পারেন, শার্টের ব্যবসা করতে পারেন।
আর জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ রিয়াজ ভাই, ব্যবসার সুযোগ কিন্তু সবসময় আসে না।
জি ভাইয়া। আচ্ছা
আর আমরা যারা গরিব মধ্য ফ্যামিলির লোক আছি তারা কিন্তু ওই লাখ লাখ টাকা নিয়ে কিন্তু বিজনেস করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু কম পুঁজিতে মাত্র দশ হাজার টাকা বারো হাজার টাকা আপনি পুঁজি লাগলে আপনি একটা ব্যবসায়ী হাসতেছেন, ব্যবসা করে খাবে, খাইতে পারতেছেন প্রতিদিন।
শুধুমাত্র যদি লজ্জা না থাকে ভাই, এই ব্যবসা করা পসিবল।
হ্যাঁ জি,
আচ্ছা ভাই, বিশ্বাসের সাথে মাল তো নিবে, কেন বিশ্বাস করবে আপনাকে?
হ্যাঁ
এত কমে দিচ্ছেন, একটা কৌতূহল থাকে যে এই কম নিয়েই পড়ে আছি আমরা সবাই।
জি জি জি। কেন বিশ্বাস করবে? আমার ভিডিওর কমান্ড আছে, আমার ভিডিও দীর্ঘদিন ধরে চলতেছে, যে আমি ব্যবসায়ীটা কিরকম ওখান থেকে প্রমাণ হয়ে যায়।
পান্না স্টক লট ইউটিউবে লিখলে আপনি অসংখ্য ভিডিও পাবেন, কমেন্টস চেক দিবেন, সব পজিটিভ।
এই দেখেন একশো দশ টাকা।
ওকে, এটাও একশো দশ টাকা। ভাই অল্প কিছু দেখবো, এরপরে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এগুলাও দেখবো আমরা।
হ্যাঁ, এই যে সকালবেলা অর্ডার করছে, এই মালটা মালয়েশিয়া যাবে, দুশো পিস প্যান্ট।
পান্না ভাইয়ের মাল মালয়েশিয়া যায়, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশে পৃথিবীর সব জায়গায় আমি মাল দিই, সব ডিস্ট্রিক্টে মাল দিই, সব দেশেও মাল দিই। এই দেখেন, এই যে পুরো কার্টুন করছি।
আচ্ছা, বাংলাদেশের বাইরে মাল দেওয়া সম্ভব।
হ্যাঁ জি
আচ্ছা, এগুলা তো আছে আপনার কাছে, দামি মালগুলা যেগুলো আছে, বক্স শার্ট, এখন তো শীতের মাঝামাঝি, এগুলা সম্পর্কে আরো ভিডিও হয়েছে বা হবে।
জি,
তারপরে যেগুলো আছে ভাই অল্প কিছু দেখে অন্য আইটেমে যাবো আমরা। আচ্ছা, ভেতর থেকে একটা টান দিয়ে দেখান, ভেতর থেকে ভাই একটা একটা করে বেছে নেওয়ার কি সুযোগ আছে কি?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে বেছে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো বাসা বাড়ির ভিডিও না, ডিরেক্ট শোরুমের ভিডিও, একদম মেইন রোডের সাথে। ভাইয়া সরাসরি আমরা আসবো কিভাবে আপনাদের ঠিকানায়?
এই দেখেন, এই দেখেন, দেখছেন প্যান্টগুলা?
পান্না ভাই সরাসরি আসবো কিভাবে আপনাদের ঠিকানায়?
সরাসরি আসতে হলে প্রথমে আসবে ঢাকা সদরঘাট।
আচ্ছা
ঢাকা সদরঘাট আসলে পরে নদীটা পার হবে দশ টাকা দিয়ে, তারপরে আমাকে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করলে আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা,
আর কেরানীগঞ্জ হচ্ছে বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনের একদম বরাবর অপোজিট পাশে।
জি জি জি, বরাবর।
ওকে
যেহেতু মালের কন্টেন্ট বেশি থাকে, আমাদের কেরানীগঞ্জের মানুষ পাঁচ দশ টাকা লাভে মাল বিক্রি করতে থাকে, অনলাইনে নিতে পারবে।
ভাই, আসতে না পারলে অনলাইনে তো নিতে পারবো। এই যে যে মাল দেখতেছি, এই মাল যদি না পাই এর ড্রাইভার কে নিবে বলেন পান্না ভাই?
জি, এই ড্রাইভার আমি নেব। আমি এইখানকার একটা দোকানদার, স্থানীয় দোকানদার, আমি প্রায় দশ বছর যাবত আমি এই ব্যবসা চালাচ্ছি।
আচ্ছা, অনেকে বিশ্বাস করতে ভয় পায় যে ওনাকে দেখলাম না, চিনলাম না, মানে আমাদেরকে অনেকে ভালোবাসে, বিশ্বাস করে, ভিডিও দেখে, বিশ্বাসের জন্য ভাই এলোমেলো কিছু না হয়, এটা তো রিকোয়েস্ট থাকবে।
জি, আমার এখানে কোনো এলোমেলো কোনো কোনো ব্যবস্থা নাই। আর এখানে দুই নম্বর
আচ্ছা, আরো অনেক প্যান্ট ছিল ভাই, দেখাইলে কিন্তু শুধু দেখানো যায়, বিভিন্ন ধরনের আছে।
আর দুই নম্বর হওয়ারও কোনো রাস্তা নাই।
ওকে, এর প্যান্টের পাশাপাশি কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস এগুলাও আছে।
জি ভাই, জি।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পঞ্চাশ টাকা, বোরকা এবং ওয়ান পিস থাকছে মাত্র ষাট টাকায়।
এই যে আমি দেখাচ্ছি ভাই, এই যে আমি দেখাচ্ছি ভাই।
আচ্ছা ভাই, এগুলা কি মানে ব্যবহৃত কোনো পোশাক কিনা পান্না ভাই?
না না, এরকম গার্মেন্টসের লট মাল, যেরকম একটা বিদেশ থেকে একটা অর্ডার আসে আমাদের দেশে গার্মেন্টসে দশ হাজার পিস মাল লাগবে, কিন্তু ওই কোম্পানি তো দশ হাজার পিস মাল তৈরি করে না, করবো এক দুই হাজার পিস মাল বেশি, সেখান থেকে কিউসি করে মালটা যেটা একটু একটু সামান্য রিজেক্ট থাকবে ওটা সাইড করে বাকি মাল বিদেশি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই মালটা স্টোরুমে বছর পর বছর জাম হইতে থাকে।
ওকে, জ্যাম হইতে থাকে, ওইটা আপনারা কালেক্ট করেন।
তখন একদিন একদিন টেন্ডার দেয়, আমরা যদি দেখা গেছে যদি পাঁচ দশ হাজার পিস হয় তো একটা দোকানদারি আমরা কিনি, আর যদি বেশি হয়ে থাকে দুই দুই তিন দোকানদার মিলা মালটারে কিনি।
ওকে, মালটা কিনে। আচ্ছা, প্রথমে আছে পঞ্চাশ টাকায় শার্ট।
হ্যাঁ, এই দেখেন শার্টগুলো দেখেন পঞ্চাশ টাকা,
আচ্ছা, অবিশ্বাস্য দামে পঞ্চাশ টাকায় এই শার্টগুলো আপনারা নিতে পারবেন। ওকে,
দশটা করে ভাঙ্গিল থাকবে, দশটা করে কালার থাকবে।
আচ্ছা ভাই, দেখে তো মনে হচ্ছে একদম নিউ ইনটেক।
জি ভাই,
আচ্ছা, পঞ্চাশ টাকায় আসলে ভাই ভিডিওর সাথে যেন মিলে ভাই, না মিললে কিন্তু ভিডিও ডিলিট করে দেবো কমেন্টস করলে,
একশো পার্সেন্ট। না ভাই, ভাই আমার স্ক্রিনশট দা, স্ক্রিনশটটা আমার কাছে নিয়ে আইবো যে ভাই হ্যাঁ জি ভাই আমার এই মালগুলো দেন।
এত সিরিয়াস আপনি। আচ্ছা, সব থেকে আরেকটা মজার বিষয় হচ্ছে পান্না ভাই নিজে বিক্রি করে, নিজে মেমো করে, নিজে মাল আনে, কর্মচারী উনি, মালিকও উনি।
জি জি ভাই, আমার এখানে আমার কস্টিং খরচ কম যায়, কারণ দোকান আমার নিজের, আমার জায়গা আমার নিজের, আমার কোনো হ্যাঁ আমার কোনো কর্মচারী আমি রাখি না, কারণ সবাই দুই নম্বরই করে, সেজন্য আমার হাত আমি সবকিছু করি, আমার খরচ কম, আমার লাভও কম করলে ইনশাল্লাহ আমার সংসার চলে যায়।
ভিডিও। আচ্ছা, দোকানটা কিন্তু ভাই একদম মেইন রোডের সাথে, একেবারে মেইন রোডের সাথে। ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটাও ছিল পঞ্চাশ টাকায়। ভাই সাইজ কি দুটা তিনটা হবে কিনা?
পঞ্চাশ টাকায়, হ্যাঁ সাইজ তিনটা করে হবে।
তিনটা করে হবে। এটাও পঞ্চাশ টাকার শার্ট ছিল।
হ্যাঁ পঞ্চাশ টাকার শার্ট, পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবই পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশের ভিতর থাকতেছে। আচ্ছা ভাই, পেছনে একটু ঘোরায় দেখাবেন। হ্যাঁ, শার্ট কালেকশন দেখতেছি ভাই, যা দেখতেছি যদি না পাই কথা তো এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা একই। আমি কি বলছি, স্ক্রিনশটটা আমার কাছে পাঠাইবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন, যদি আসতে পারেন তো আসবেন, না হলে স্ক্রিনশট দিবেন, পান্না ভাই আমাকে এই মালগুলো দেন।
আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু ভাই অবিশ্বাস্য, একদম লোভনীয় একটা অফার মনে হচ্ছে, তবে লোভনীয় কিছু নাই।
এই যে এরকম আপনার দশ পিসের করে, এই যে ভাইয়া দশ পিসের করে বান্ডিল থাকবে শার্টের, দশটা দশ কালার
আচ্ছা, দশটা দশ কালার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
ওকে,
আবার দশটা করে বান্ডিল থাকবে টি শার্টের, হ্যাঁ হ্যাঁ পলো শার্ট, এই এই দেখেন দশটা করে বান্ডিল,
আচ্ছা, পোলো শার্ট আর কি, কলারওয়ালা যে গেঞ্জিগুলো আছে দশটা করে, দশটা গেঞ্জি পাঁচশো টাকা, নতুন একেবারে।
হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ আবার এই বোরকা ছয় পিস করে বান্ডিল থাকবে, ছয় পিস,
আচ্ছা, এখানে কয় পিস আছে ভাইয়া? ছয় পিস, তিন ছত্রিশ, তিনশো ষাট টাকা, ষাট টাকা করে থাকবে।
হ্যাঁ তিনশো ষাট টাকা। এইভাবে আমরা বিক্রি করে থাকি
টি শার্ট কত ভাইয়া? ষাট।
পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা আইটেম পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
ও, এটাও ষাট টাকা, সরি। আচ্ছা, এইগুলাও পঞ্চাশ টাকা করে থাকতেছে। ওকে, এইগুলাও পঞ্চাশ টাকার ভিতরে।
এই দেখেন, জি
আচ্ছা, তারপর যেগুলো আছে আমরা একটু দেখতে থাকি ভাই।
এই দেখেন
ওকে, পঞ্চাশ টাকা সবই ছিল। আচ্ছা, ব্রাজিল, ব্রাজিল লাভারদের জন্য আছে ব্রাজিল। আর্জেন্টিনা আছে নাকি ভাই?
ভাই, বলতে পারি না, এটা সব এটা তো ওই ইয়েতে বান্ডিল থেকে বের হয়, হ্যাঁ বান্ডিল দিয়ে বের হয়।
যখন যখন যেটা আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আর একটা পোলো আছে। আচ্ছা, এগুলা সব পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আমরা যারা লজ্জাকে বিসর্জন দিয়ে ব্যবসা করতে চাই,
ব্যবসা করে খাবো, লজ্জা এখানে লজ্জা লাগলে তো পেটে ভাত চলবে না।
আর দেশের যে পরিস্থিতি হইতেছে, দিন দিন সব কিছু পণ্যের দাম বাড়তেছে।
আচ্ছা আচ্ছা ভাই, দশ হাজার টাকার মাল নিছে, রিজেক্ট আসলে কি মানে ধরেন পাঁচ পিস সমস্যা কি হবে সেই ক্ষেত্রে?
ওইটা ওইটা আমাদের চেঞ্জ করে দেবে, আর যদি না আসতে পারে আমার এই ঠিকানা মতন কুড়িয়েতে দিয়ে দেবে, আমি আবার তার ঠিকানা মতন কুড়িয়েতে দিয়ে দেবো।
এমন হলো ভাই দুই পিস মালে প্রবলেম, পাঠাইতে গেলে অনেক সমস্যা, ভিডিও কলে দেখাবে।
দুই বিশ মানে প্রবলেম বাস রাইখা দেন, আবার মাল নেবেন, আবার দুইটা বাইরে যেতে পারে, চারটা ছয়টা আটটা দশটা হলে হয়েছে, পারেন না ভাই আবার কাছে দশটা জমছে, আচ্ছা পাঠাই দেন।
আচ্ছা পাঠাই দেন।
হ্যাঁ জি,
ওকে ওকে, এইগুলো পঞ্চাশ টাকা ছিল, সবই পঞ্চাশ টাকার আইটেম।
হ্যাঁ পঞ্চাশ টাকায়।
আচ্ছা পাঞ্জাবি আসছে ভাইয়া।
হ্যাঁ এই এই শার্ট গেঞ্জি, এই যে পাঞ্জাবি দেখেন, দেখেন এটা আটশো টাকার মাল ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পাঞ্জাবির কালেকশন চলে আসছে। এটা এটা কত ভাই? যেই কথা সেই কাজ পান্না ভাই।
জি ভাই, এই যে এরকম বান্ডিল, আমি কি বলছি ভাই, এরকম বান্ডিল থাকবে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি দশটা দশ কালার,
আচ্ছা এটাও, আচ্ছা এটাও পান্না ভাই, এটা কি সব সময় দিতে পারবেন?
সব সময় ইনশাল্লাহ, সারা বছর সারা মাস।
সারা বছর সারা মাস? আচ্ছা সব সময়ই থাকবে। পান্না স্টক লটের এইগুলো হচ্ছে সর্বনিম্ন রেটের।
তার তারপরে আরেকটা অফার আমি দিচ্ছি মাত্র দশ দিনের জন্য, যে দশ হাজার টাকার মাল কিনবে তাকে দশ পিস মাল ফ্রি দেওয়া হবে।
আচ্ছা দশ হাজার টাকার মাল কিনলে দশ পিস মাল ফ্রি থাকবে পান্না স্টক লট থেকে।
দশ পিস, পাঁচ পিস প্যান্ট দেওয়া হবে, পাঁচ পিস শার্ট গেঞ্জি দেওয়া হবে, বা বোরকা নেন বোরকা দেওয়া হবে।
ও জানি টেনশন, ভিডিও আপলোডের সাথে সাথে দশ দিন।
হুম জি ভাই,
আচ্ছা এগুলো ছিল পঞ্চাশ টাকা করে। আচ্ছা তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, তবে সাইজ রেশিও মিল হবে না।
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো আটশো নয়শো এক হাজার টাকা দামের পাঞ্জাবি ভাই, ওই যে গার্মেন্টস লট যে এক একটা এক এক ডিজাইন, সেজন্য রেটটা কম।
আচ্ছা আচ্ছা সরাসরি আমি ভিডিও দেখে চলে আসলাম, আসার পরে মনে হলো যে না আমার কাছে ভালো মনে হচ্ছে না।
জি ইনশাল্লাহ বা চলে যাবেন, চা চা খাবেন, পান খাবেন, বিস্কুট খাবেন, চলে যাবেন।
আচ্ছা এই যে গেটটা দেখাইতে এই যে হচ্ছে গ্লাস দেওয়া আছে আর এই মেইন রোড বেরোয় যাবেন। এটা কোনো বাসা বাড়ির ভিডিও না, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই, নাকি ভাইয়া?
না ভয়ের কোনো কারণ নেই, আপনি চা খাবেন, পান খাবেন, পরিচয় হলেন, জাস্ট চলে যান, সমস্যা নাই।
আচ্ছা এগুলো কত? এইটা হচ্ছে মেইন, যে অনেকে ভাবে যে পাঁচ দশ হাজার টাকা নিয়ে যাবো, চিপা চাপার ভিতর যাবো, এমন কিছু।
না না ভাই, এই সেটা গিয়ে আছে এখন বাংলাদেশে, এগুলো পঞ্চাশ টাকায়।
এইগুলাও পঞ্চাশ টাকা। দীর্ঘ কয়েক বছর যাবত ভাইয়ের সাথে কাজ করছি, আলহামদুলিল্লাহ রেসপন্স খুবই খুবই ভালো ছিল। আপনারা চাইলে ভাইয়ের থেকে যে জি ভাইয়া তারপরে যেগুলো আছে।
এখন দেখাচ্ছি বোরকা, এই দেখেন, এই যে বোরকা দেখেন,
আচ্ছা আচ্ছা বোরকা। আচ্ছা, অনেক আপুরা আছেন, মা বোনেরা আছেন, বাসা বাড়িতে সেলাইয়ের কাজ করে থাকেন, তাদের জন্য এই বোরকা নিয়ে বিজনেসটা খুবই দুর্দান্ত হবে।
এই দেখেন বোরকা,
কেন হবে সেটা বলি।
এই দেখেন ভাইয়া, আর দুই পাটের বোরকা দেখেন, হ্যাঁ টু পাটের বোরকা, ওই যে কোটি সিস্টেম মতন বেরিয়েছে, সবকিছু পাওয়া যেত ভাই লটে ভাই, সবকিছু পাওয়া যায় ভাই।
টোপাট, হ্যাঁ আচ্ছা ভাই পান্না ভাই বেশ বেছে বেছে ভালো আইটেমটা কি দেখাচ্ছেন ভাই?
না ভাই আপনি দেখেন, আপনি হাতটা দেখেন, এই যে ভাঙ্গি গুলো দেখেন, যেটা মনে চায় দেখেন।
আচ্ছা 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 এইগুলা ছিল ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকায়, এই দেখেন
ভাই আমি কিন্তু এই যে একটা গামছা কিনছি, একদম ছোট্ট একটা গামছা কিনছি ষাট টাকা দিয়ে, মানে গামছার দামে বোরকা, গামছার দামে বোরকা।
ষাট টাকা দিয়ে দেখেন তো। হ্যাঁ গাবদা দামে বোরকা, হ্যাঁ এটা চ্যালেঞ্জের অফার।
আর রুমালও কিন্তু একটা ভালো রুমাল কিনতে গেলেও পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ এটা চ্যালেঞ্জের অফার। আপনি তো এক পিস কিনছেন, তাই আমরা তো হাজার হাজার পিস কিনতেছি।
আচ্ছা হাজার হাজার।
আচ্ছা, একটা স্যান্ডো গেঞ্জি আছে একশো দশ টাকা, একশো বিশ টাকা লন্ডন বয়।
জি ভাই জি, এই দেখেন, এই দেখেন গ্যাসগুলো দেখছেন, এটাও ষাট টাকায়।
স্যান্ডো গেঞ্জির থেকেও কম দামে গেঞ্জি আছে, শার্ট আছে। আচ্ছা, ষাট টাকা।
জি
ভাই শুধু যদি বোরকা নিতে চাই নিব, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, একশো পিস মাল ম্যাক্সিমাম একশো পিস মাল আপনি নিতে হবে।
মানে আচ্ছা
হয় আপনি প্যান্ট নেন বা শার্ট নেন বা বোরকা নেন বা ওয়ান পিস নেন, যাই নেন।
আচ্ছা, এইখানে ভাই বিশ্বাসের একটা ব্যাপার আছে। বিশ্বাস করে যারা ভিডিও কলে নিবে, আবারও বলি ভাই, আবারও বলি, আবারও বলি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই,
বলেন, কোনো সুযোগ নেই। যদি প্রতারিত হইতো তো আট বছর আমি এক জায়গায় থাকতে পারতাম না।
থাকতে পারতেন না।
না,
আবারও বলে রাখি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবন নামে একটা ভবন আছে, আনোয়ার ভবনের একদম বরাবর অপোজিট বা বিপরীত পাশে পান্না স্টক লট।
এই দেখেন, এই যে
আচ্ছা, এটাও ছিল।
এই যে এই এই বোরকার আবার ছয়টা করে বান্ডিল থাকবে এরকম।
আচ্ছা, এটাও ছয়টা করে বান্ডিল থাকবে, সব বান্ডিল করা থাকবে, পলি করা থাকবে।
হ্যাঁ, ছয়টা করে বান্ডিল থাকবে, ছয়টা ছয় কালার। এই দেখেন, দেখছেন, ছয়টা ছয় কালার।
ওকে, তবে একটার সাথে একটা মিলবে না, যেহেতু এগুলো স্টক লটের মাল, নাকি ভাইয়া?
হ্যাঁ, সেজন্য যদি একটা কম, নাহলে যদি একরকম যদি ছয় পিস করে মাল পাইতাম তাহলে তো আটশো নশো এক হাজার টাকা করে বিক্রি করতে পারতাম।
ওকে ভাই, এর একটা বোরকা যদি আপুদের গিফট করা হয় বা ভাবিদের গিফট করা হয়, একদম মন খুশি হবেই হবে, মন খুশি হবেই হবে।
দেখেন, এই দেখেন
আচ্ছা, ষাট টাকা।
ষাট টাকা,
এগুলা কি দুইশো টাকা বিক্রি করা যায় ভাই?
দুইশো আড়াইশো তিনশো টাকা ইজি ভাই, ইজি।
ইজি ইজি একেবারে।
হ্যাঁ ভাই, বিক্রি করতেছে তো ভাই, হাজার হাজার পিস মাল বিক্রি হইতেছে
ভাই কিন্তু আজকে খুব সিরিয়াস। আচ্ছা, পাশে কিন্তু পান্না ভাই ওয়াজ হচ্ছে, ওয়াজের দিনে মিথ্যা ঠাট্টা বলেন নাকি?
ভাই। মিথ্যা কথা বললে তার ব্যবসা আমার থাকতো না এতদিন।
আচ্ছা, মজা করলাম। যাই হোক, পান্না ভাই খুবই একজন আন্তরিক মানুষ। যাই হোক, পান্না ভাই খুবই একজন আন্তরিক মানুষ, শুধু কথাই নয়, আপনারা সরাসরি আসলে কথার কতটুকু মিল আছে সরাসরি আসলে বুঝতে পারবেন।
এই যে এই যে ওয়ান পিস গুলো দেখেন, এই যে এগুলো ষাট টাকা দেখেন ওয়ান পিস।
আচ্ছা, আপুদের জন্য, আচ্ছা আপুদের জন্য ওয়ান পিস। আজকে একটু বেশি কথা বলে ফেললাম পান্না ভাই। আচ্ছা প্রিয় দর্শক ভাইরা, আপনারা কিছু মনে করবেন না।
না ভাই, সমস্যা না ভাই, সমস্যা নাই, মানুষের বুঝতে হবে তো, ব্যবসার সিস্টেমটা তো বুঝতে হবে।
আচ্ছা, শুধু ক্যামেরা ধরলে হতো না, এই জন্য একটু আপনাদের মানে পান্না ভাইকে খোঁচা মেরে মেরে রাগালাম যে আসলে কাহিনী কি, এত কমে কেন দিচ্ছেন।
এই দেখেন, না বুঝতে হবে তো ভাই, কাস্টমার ভাইরা যদি না বুঝে তাহলে কিভাবে নেবে যে আর পঞ্চাশ টাকা না জানি কি।
আচ্ছা
আসলে আপনি আইসা দেখেন যে বাস্তব না অবাস্তব।
আচ্ছা আচ্ছা, স্টক লটে কিন্তু পান্না একটা ব্র্যান্ড। পান্না স্টক লট ইউটিউবে সার্চ দিবেন, অসংখ্য ভিডিও পাবেন, কমেন্ট চেক দিবেন, সব পজিটিভ পজিটিভ পজিটিভ।
আমি সেই জন্য তো বলতেছি ভাই। এই দেখেন,
ভাই দুই একটা নেগেটিভ পাবে ওরা, ওই ওই কমেন্টসগুলো কে করছে?
ওইটা পাশাপাশি দোকানদাররা করে, যে একটা কমেন্টস যদি খারাপ আসে সেটা ওই হিংসায় ফেক আইডি খোলে রাখে, ওই পাশাপাশি দোকানদাররা করে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এক কথায় ভাই একদম ফিনিশিং লেভেলে চলে আসছি, আপনারা সরাসরি আসেন, আসতে না পারলে অন্তত একটা বার মাত্র পাঁচ হাজার টাকার মাল নেন, তাহলে বুঝতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা এই বাজারে কিছু না,
না নেন, পাঁচ হাজার টাকার কমে তো আপনি মনে হয় না দিতে পারবেন।
না না পাঁচ হাজার টাকা কিছু না, কারণ যেহেতু নব্বই টাকা কেজি চাউল,
কুরিয়ার চার্জ কত আসতে পারে ভাইয়া?
কোরিয়ার চার্জ সারা দেশে যেইভাবে ঘুরুক দুইশো টাকার উপরে আসে না।
আচ্ছা, দুইশো আড়াইশো এরকম বড় হইলে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আড়াইশো।
ওকে, তাহলে ভাই কথায় কাজে আবারও বলি, মিল থাকবে, মিল থাকবে, প্রমিস তো, কথা দিলেন তো একশো বার।
হ্যাঁ জি ভাই বলেন। হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, আমার কথা রেকর্ডিং সহ নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।